2024 সালে মগরাহাট ইজতেমার তারিখ 21শে ডিসেম্বর, 22শে ডিসেম্বর এবং 23শে ডিসেম্বর। তো শনি, রবি, সোম এই 3 দিন ইজতেমা হবে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান অবশ্যই একটু আগে ভাগে আসবেন। বিশেষ করে দোয়ার দিন যারা দূর থেকে আসবেন, দূর দূরান্ত থেকে অবশ্যই একটু লেটে বার হবেন। এই দিন প্রচণ্ড ভিড় হয়। তো ইজতেমার সম্পূর্ণ ভিডিও পেতে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইজতেমা আর দুদিন মাত্র বাকি, সম্পূর্ণ সব কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। প্যান্ডেল বানা থেকে শুরু করে সব কিছু কমপ্লিট, জামাতও আসতে শুরু করেছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন। আর যারা কাছাকাছি আসেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোত্থেকে ভিডিওটা দেখছেন, আর কারা মগরাহাট ইজতেমায় আসতে চান তারাও কমেন্টে জানাবেন। আর যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা কারা কারা আসতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই একটু টাইম হাতে নিয়ে আসবেন, যেহেতু এই সময়টা খুব ভিড় হয়, তাই আপনারা একটু দেরিতে বার হবেন। আর যারা এর আগে এসছেন তারা জানেন অবশ্যই যে কতটা ভিড় হয়, তো এই জন্য অবশ্যই আপনারা হাতে টাইম নিয়ে আসবেন। এই মগরা ইজতেমায় আপনারা বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার থেকে শুরু করে বোরখা, কেতাব ও অন্যান্য সব কিছু সংগ্রহ করতে পারেন। এখানে এই দিনে প্রচুর দোকান বসে, তো আপনারা সব কিছু দেখে শুনে একটু নেবেন, একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।